সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা ভালো আছো। আজকের ক্লাসে কিভাবে তোমাদের জ্যামিতিতে ত্রিভুজ আঁকতে হয় সেই বিষয় নিয়ে আলোচনা করব। তোমরা সম্পূর্ণ ক্লাসটি মনোযোগ দিয়ে দেখো। দেখো, ত্রিভুজ আঁকার জন্য প্রথমে আমাদের যে জিনিসটি প্রয়োজন সেটি হচ্ছে একটি স্কেল লাগবে এবং একটি পেন্সিল লাগবে। আচ্ছা, তাহলে প্রথম কাজ হচ্ছে, এখানে দেখো ত্রিভুজের ভূমি সাত সেন্টিমিটার এরকম উল্লেখ করে দেওয়া থাকে। অনেক সময় ভূমি পাঁচ সেন্টিমিটার, ছয় সেন্টিমিটার, চার সেন্টিমিটার বা সাত সেন্টিমিটার উল্লেখ করা থাকে। তাহলে এখানে দেওয়া আছে ত্রিভুজের ভূমি সাত সেন্টিমিটার। এই সাত সেন্টিমিটার ভূমি বিশিষ্ট ত্রিভুজ কিভাবে আমরা আঁকবো? তো প্রথমে স্কেলে দেখো তোমরা এখানে দেওয়া আছে, স্কেলে কিন্তু শূন্য থেকে এভাবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আমরা এখানে সাত পর্যন্ত দেখানো হয়েছে, যেহেতু ভূমি সাত সেন্টিমিটার, স্কেলের সাধারণত সেন্টিমিটার তিরিশ সেন্টিমিটার পর্যন্ত থাকে। তো আমরা শূন্য থেকে সাত সেন্টিমিটার পর্যন্ত চিহ্নিত করে খাতার মধ্যে পেন্সিল দিয়ে স্কেলটি বসিয়ে একটি সুন্দর মতো একটি রেখা আঁকবো। এটি হচ্ছে ত্রিভুজের ভূমি। তাহলে প্রথম কাজ আমাদের শেষ, এক বাহু আঁকি, ত্রিভুজের ভূমি সাত সেন্টিমিটার, অর্থাৎ খাতার মধ্যে স্কেলটি বসিয়ে আমরা শূন্য থেকে শুরু করে সাত পর্যন্ত একটি লম্বা টান দিয়ে একটি বাহু আঁকবো। দ্বিতীয় কাজ হচ্ছে ভূমির বাম প্রান্ত থেকে পাঁচ সেন্টিমিটার দৈর্ঘ্য আঁকি। এখন আমরা এই যে স্কেলটি দেখতে পাচ্ছ, এই স্কেল এই স্কেল দিয়ে হচ্ছে এই স্কেলের মাঝখানে কিন্তু প্রত্যেক সেন্টিমিটারের ছিদ্র করে দেওয়া আছে। তো এখানে শূন্য থেকে পাঁচ পর্যন্ত আমরা প্রথমে হচ্ছে এই যে প্রথমে এক বাহু আঁকছি, এই এক এক বাহুর প্রথম প্রান্তে আমরা শূন্য স্থাপন করব এই স্কেলের, এবং পাঁচ যেখানে আছে সেখানে আরেকটি পেন্সিল দিয়ে আমরা একটি কি একটি দৈর্ঘ্য আঁকবো, অর্থাৎ একটু বৃত্তচাপের মতো আঁকবো। এইভাবে একটি দাগ দিব। এটি হচ্ছে দ্বিতীয় কাজ। এরপরে এই যে বাহুর অপর প্রান্ত আছে, ভূমির ডান প্রান্ত, ভূমির ডান প্রান্ত থেকে চার সেন্টিমিটার দৈর্ঘ্য আঁকি। ডান প্রান্ত থেকে আবার আবার ওই ডান প্রান্তে একটি পেন্সিল স্থাপন করে এখান থেকে চার সেন্টিমিটার নিয়ে আরেকটি চার সেন্টিমিটার দৈর্ঘ্য নিয়ে আরেকটি চাপ আমরা আঁকবো। এখন লক্ষ্য করছো, লক্ষ্য করো তোমরা, এখানে হচ্ছে প্রাপ্ত বিন্দুটি ব্যবহার করে ত্রিভুজের বাকি দুইটি বাকি দুই বাহু আঁকি। অর্থাৎ প্রথমে আমরা একটি ভূমি নিয়েছি, এটি সাত সেন্টিমিটার, এইখান থেকে পাঁচ সেন্টিমিটার পর্যন্ত এখানে একটি দৈর্ঘ্য নিয়েছি, আবার এইখান থেকে চার সেন্টিমিটার পর্যন্ত এখানে একটি দৈর্ঘ্য নিয়েছি। এই যে মাঝখানে এই যে বিন্দুটি, এই বিন্দুটি হচ্ছে ত্রিভুজের, এই যে বিন্দুটি, এই বিন্দুটি হচ্ছে ত্রিভুজের শীর্ষবিন্দু। অর্থাৎ এখন এরপরের কাজ হচ্ছে যে আমরা চার সেন্টি পাঁচ সেন্টিমিটার দৈর্ঘ্য এবং চার সেন্টিমিটার দৈর্ঘ্যের চাপ নিয়ে মাঝখানে যে বিন্দুটি পেলাম সেই বিন্দু থেকে প্রথম প্রান্ত বিন্দু এবং শেষ প্রান্ত বিন্দু আমরা যোগ করব। স্কেল দিয়ে এখান থেকে টেনে এই পর্যন্ত লাগিয়ে দিব এবং এখান থেকে টেনে এই পর্যন্ত লাগিয়ে দিব। তাহলে আমাদের কাঙ্ক্ষিত ত্রিভুজটি অঙ্কিত হয়ে গেল। আশা করি এইভাবে ত্রিভুজ অঙ্কন করলে তোমাদের যদি কোনো ভূমি উল্লেখ থাকে তাহলে তোমাদের এই ত্রিভুজ আঁকতে অনেক সহজ হবে।